আমাদের মন্দির রক্ষা করা যাচ্ছে না, আমাদের নিজেদের ইজ্জত রক্ষা করা যাচ্ছে না। আমরা কিভাবে আর নিজের দেশে জন্মগ্রহণ করে যদি পরবাসী হই, তাহলে আমরা কিভাবে এই দেশে থাকবো? আমরা এখন আর অন্য কিছু চিন্তা করছি না। মন্দির কখনো দল করে না, মন্দির কখনো কারো দল করে না। মন্দির একটা উপাসনালয়, এখানে মানুষ উপাসনা করতে আসে। এখানে কখনো মানুষ, এখানে কুচক্রী কেউ আসে না যে এখানে দল করবে, মত প্রকাশ করবে। এখানে শুধু ধর্মপ্রাণ মানুষেরাই আসে। কাজেই আমরা চাই যেখানে ধর্মস্থানে ধর্ম পালন হবে, আর হিন্দু জনগোষ্ঠী, আদিবাসী, বুদ্ধ, খ্রিস্টান, ও আমাদের কারোর উপরে যেন কোনো সহিংসতা হইলে আমরা আর এখন আর পিছুয়া হব না। আমাদেরও হাত পা আছে, কিন্তু একটা বার আমি বারবার বলতে চাই, আমাদেরও কিন্তু রক্ত দিয়ে আমাদের শরীর তৈরি করা, আমাদেরও রাগ আছে, আমাদেরও অভিমান আছে। এই সরকার যখনই পরিবর্তন হয়, যখনই যে যায় সেই আমাদের উপরে নির্যাতন করে। আমরা এটার কোনোভাবেই
রয়েছেন। সংগ্রামী বন্ধুগণ, সারা বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপর যেরকম নিপীড়ন নির্যাতন চলছে, তার এই প্রতিবাদে সারা বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের অগ্রপথিক বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের ডাকে সমাবেশ চলছে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের আর ঢাকা মহানগরের যুব ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক কৃষ্ণ সুর, যুব ঐক্য পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের কৃষ্ণ সুর বক্তব্য রাখছেন ঢাকা মহানগর দক্ষিণের কৃষ্ণ সুর এবং তাতে সম্পাদ যুগ্ম সম্পাদক সম্পাদ।
ধন্যবাদ। উপস্থিত সিনিয়র নেতৃবৃন্দকে জানাই আমার প্রাণের সংগঠন বাংলাদেশ যুব ঐক্য পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে এখানে দাঁড়িয়েছি আমাদের প্রাণ পুরুষ বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক, জাতীয় মানবাধিকার নেতা, আমাদের পিতৃতুল্য, তাকে যে হয়রানিমূলক মামলা দেওয়া হয়েছে সেই মামলা প্রত্যাহারের প্রতিবাদে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি। আরও যেই বাংলাদেশে পাঁচই আগস্টের পর যে পট পরিবর্তনের পরে আমাদের মন্দির, উপাসনালয়, ব্যবসা প্রতিষ্ঠান ও ঘরবাড়িতে হামলা হয়েছে, সেই হামলার প্রতিবাদে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়ে দিতে চাই, যারা এই ধ্বংসকারী আছে, যারা এইসব ধ্বংস করছে, যারা মন্দিরে হামলা করছে, তাদের দ্রুত বিচারের আইনে এনে বিচার করা হোক। ও আমাদের পিতৃতুল্য অ্যাডভোকেট রানা দাস গুপ্তর যে মামলা ও আমাদের ঐক্য পরিষদের বিভিন্ন নেতাদের উপরে যেসব মামলা, মিথ্যা মামলা দেওয়া হয়েছে, সেই মামলা প্রত্যাহারের দাবিতে আমরা আজকে দাঁড়িয়েছি। সেই মামলা প্রত্যাহার করা হোক। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ আমাদের সংগ্রামী নেতা সম্পর্কে। এখন আপনাদের সামনে সংগ্রামী বক্তব্য তুলে ধরছেন ঢাকা জেলার আমাদের অন্যতম সদস্য সচিব, ঢাকা জেলার সদস্য যুব ঐক্য পরিষদ অনুপম দত্ত। অনুপম দত্ত লিপু।
সংগ্রামী ভাইয়েরা আমার, আজকে এই সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে এবং ধর্মীয় এবং উস্কানিমূলক মামলার বিরুদ্ধে আমরা রাজপথে দাঁড়িয়েছি। আমরা প্রশাসনকে জানিয়ে দিতে চাই, আমরা সংখ্যালঘু সম্প্রদায় রাস্তায় নামতে শিখেছি, আন্দোলন করতে শিখেছি। আমরা একাত্তরে রক্ত দিয়েছি, দুই হাজার চব্বিশে আমরা রক্ত দিয়েছি এবং আমাদের দাবি আদায় হয় না হওয়া পর্যন্ত আমরা এই রাজপথে সংগ্রামের মাধ্যমে নিজেদের শরীরের রক্ত দিয়ে আমরা আমাদের রানা দাশগুপ্তকে মুক্ত করব। রানা দাশগুপ্ত সহ আমাদের সাথে যে ধরনের মামলা এবং মিথ্যা মামলাগুলো হয়েছে, এই মিথ্যা মামলা অতি সত্বর অবিলম্বে সকলকে বন্ধ করতে হবে এবং সরকার আমাদের সকল ন্যায্য দাবি ন্যায্য দাবি পূরণপূর্বক আমাদের ধর্মীয় সংখ্যালঘুদের সুস্পষ্টভাবে অধিকার আদায় করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। হরে কৃষ্ণ।
ধন্যবাদ। জালো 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 রে জালো, অ্যাকশন অ্যাকশন, তুমি কে আমি কে, তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, আমার ঘরে আগুন কেন, আমার মন কাঁদে কেন? সংগ্রামী বন্ধুগণ, এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশের যে সমাজটি নিপীড়িত নির্যাতিত হয়েছে আমাদের শিক্ষক সমাজ, সেই শিক্ষক সমাজের শিক্ষক ঐক্য পরিষদের।
সংগ্রামী সাধারণ সম্পাদক প্রশান্ত বিশ্বাস। বক্তব্য রাখছেন শিক্ষক ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক প্রশান্ত বিশ্বাস।
উপস্থিত আজকের সভার বিভিন্ন অঙ্গ সংগঠনের এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের সবার প্রতি শুভেচ্ছা অভিনন্দন। আজকের এই দিনে আমরা বলতে চাই, আমরা শিক্ষক সমাজ সহ সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আজ বাংলাদেশে এক গভীর ঘনঘটার মধ্যে অবস্থান করছি। উনিশশো একাত্তর সালের পরে আজকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশের আকাশে সংখ্যালঘুদের প্রতি চলছে সীমাহীন অনাচার, অত্যাচার চলছে। বিভিন্ন সময়ে নির্বাচনের আগে পরে সংখ্যালঘুদের অত্যাচারের মধ্য দিয়ে নির্বাচন উৎসব উদযাপন করা হয়। আমাদের মঠ মন্দির, উপাসনালয়, সংখ্যালঘু সম্প্রদায়ের জীবনের যান মাল, দোকানপাট, কোনো কিছু নিরাপত্তা আজ পর্যন্ত স্বাধীন বাংলাদেশের কোনো সরকার দিতে পারে নাই। আজকের এই দিনে বলতে চাই, উনিশশো একাত্তর সালে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমরা সংখ্যালঘু, সংখ্যাগুরু সব সম্প্রদায়ের মানুষ যে রক্ত ঢেলে এদের স্বাধীন করেছিলাম, তার বিনিময়ে আমাদের সংখ্যালঘুদের কেন বারবার সেই পঞ্চাশ বছর চুয়ান্ন বছর ধরে আমাদের তার মাসুল দিতে হবে? উনিশশো একাত্তর সালে সেই পাক সেনাদের বিরুদ্ধে যুদ্ধ করে আমরা কি ভুল করেছিলাম? আমরা আমাদের দেশকে স্বাধীন সূর্য প্রতিষ্ঠা করার জন্য আমরা আমাদের আমরা আমাদের ভূমিকা রেখেছি। আজকের এই দিনে বলতে চাই, সংখ্যালঘু সম্প্রদায়ের বলিষ্ঠ কণ্ঠস্বর আমাদের প্রাণপ্রিয় নেতা অ্যাডভোকেট রানা দাশগুপ্ত মহাশয়ের আজকে মিথ্যা মামলা দিয়ে সংখ্যালঘু সম্প্রদায়ের মুখ স্তব্ধ করতে চায়। কোন চক্র, কারা আজকে আমাদের নেতাকে আজকে এইভাবে অবদমিত করতে চায়? সংখ্যালঘু সম্প্রদায় আর থেমে থাকবে না। এই স্বাধীন বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে দেড়শো কণ্ঠে উদ্যত্ত আহ্বান জানাতে চাই যে আমাদের যদি দাবিয়ে রাখার চেষ্টা করা হয়, আমরা রাজপথ ছাড়বো না। অবিলম্বে অ্যাডভোকেট রানা দাশগুপ্ত মহাশয়ের মামলা মিথ্যা মামলা থেকে অব্যাহতি দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, সংখ্যালঘু সম্প্রদায়ের পাশে দাঁড়ান, সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা বিধান করুন, না হলে আমরা বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায়ের কণ্ঠস্বর নীরব নিস্তব্ধ থাকবো না। আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের শিক্ষক কমিটির সাধারণ সম্পাদক।
আমরা যেমনটি দেখছিলাম যে আসলে হিন্দু বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের আজকের যে প্রতিবাদ সমাবেশ, সেই প্রতিবাদ সমাবেশ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম জাতীয় প্রেস ক্লাবের সামনে। আজকে সংখ্যালঘুদের ওপরে এবং তাদের নেতৃবৃন্দের ওপরে যে হামলা এবং সে হামলার প্রতিবাদেই কিন্তু আজকে এই প্রেস ক্লাবের সামনে সমাবেশ এবং প্রতিবাদ মিছিল করেছে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ।